টাকা লাগে না তো পানি বের হয় একবারে শেষে বলেন হ্যাঁ দেওয়ার সময় গেছে দিছে খেজুরটা মুখের দিছে খেজুরটা চাবাইয়া না পানি দেয় টানে না পানি টানে এক গ্লাস পানি

কষ্ট নিয়ে আসছি কি কষ্ট দেখা আমার ছেলে মেয়ে নাই পানি নিয়ে আস পানি পড়া দিব আমি এক বছর পরে আমার সাথে দেখা করবি আর এগুলা ব্যবহার করবি খেয়াল করেন খুব খেয়াল করেন এখন এক বছর শেয়ার হয়ে গেছে লোকটা আবার কিছু হুজুর কাছে হুজুর আমরা চিনছেন কয় না চিনে গাই

और सतर्क ग्राम मुसलमान ভালো করে বুঝবেন আপনারা বেশি দেখছেন আমাদের চি গুনা যেখানে আছে সেখান থেকে বিরত থাকা এখান নাম সোরানি মাসিয়াত ওই 600 ग्राम কক্ষন বাজার সেখানেই কিনে বাজার আপনি গুনা করা লাগবে না অটোমেটিক গুনা হয়ে যাবে এমন পরিবেশে পুরুষ নারী গুলম্ব হয়ে দাঁড়ায়া রইছে আপনি চপন দিয়ে দিবেন ধান কাটায় দেবেন দেন

একদল যুবকরা তার গুনা গুনাহ করে ফেলবে আরেকদল আল্লাহ বান্দা আছে যুবন থাকার পরে করবে না গুনাহ থেকে সর করবে কথা বলেন ঠিক কিনা একদল ফেসবুকে ভিতরে বাদন তাকাইয়া তাকাইয়ে গুনাহ করবে এর মানে একদম ফেসবুকের ভিতরে তাকাইয়া গুনা করবে না এম মোবাইল ব্যবহার করবে ফেসবুক চালাবে না এদিকে তাকান বক্তা মোবাইল চালাবে মোবাইল মাধ্যমে গুনাহ কামাইবে না এক আছে এর মানে নিজের ছবিটাও তুলতে চায় না আকা হেহুদা ছবি তোলাগুনা আরেক ডলার টাকা দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া বিবাহ করছে বিবিয়ানসের ঘরের ভিতরে হাজার হাজার টাকা খরচ করিয়া মোবাইল কিনছে শত শত টাকা খরচ করিয়া এমবি নতুন বিবিরে রে নিজের সাথে দাঁড়া করাইয়া ছবি তুলিয়া ফেসবুকে আপলোড দিয়েছে আমি আর আমার বউ বন্ধুরা কেমন লাগে বলিও আছে না না তোর লক্ষ লক্ষ টাকার দিদি তোর হাজার হাজার টাকার মোবাইল হালাউ টাকার দিদি হালাউ টাকার মোবাইল হালাল টাকা এম বি তুই যদি এই ফেসবুকের ভিতরে করে বউ ছবি আপলোড করিয়া দাও পাঁচ মিনিট দশ মিনিট পরে তো দুই শত লাইক গেল অনেক খুশি হয়ে গেছে আমার বউরে অনেকে লাইক করেছে আল্লাহ কসম করে বলতে আমি কাপ করা দেওয়া লাগবে না তুমি তোমার হালাল লক্ষ হাজার টাকা দিয়া তুমি দুইশত লাইক কমেন্ট পাও নাই সরাসরি কবিরা কবিরাগোনা কিনে নিয়েছো কথা ঠিক কিনা

وأبيه وصاحبته وبنيه يوم ترونها تذهب كل مرضعة عما أرضعت وتدع كل ذات همل حملها. وترى الناس سكارى কে চিনবে না বন্ধু তার বন্ধু কে চিনবে না খেয়াল করুন আল্লাহ পাক নিজে কোরআনের ভিতরে তিনটা উদাহরণ দিয়েছেন কঠিন আসর ময়দান কেমন কঠিন হবে সেদিন তাকে দেখবার দুধের সন্তান কে চিনবে না সেদিন গর্ভবতী গর্ভপাত করে ফেলবে খেয়ালও না খেয়াল করেন বাবা ওই মানুষ মাতাল মাতাল হইয়া দৌড়াইতে থাকবে খেয়াল করেন বাবা এমন কঠিন আসল ময়দা এই দুনিয়াতে সত্য একটা বাচ্চা দু দিন পাঁচ দিন তার বয়স হয়েছে খেয়াল করেন বাবা এই সন্তানটাও যদি অসুস্থতার কারণে কষ্ট পায় মা সহ্য করতে পারে না আর কঠিন হাসল ময়দানে সন্তান মায়ের পিছনে পিছনে

কঠিন হাসার ময়দানে ওই যুবকদেরকে আল্লাহ ডাক দিবে যে যুবকেরা দুনিয়াতে সুন্দরী নারী অপার পাইয়াও খারাপ কাজে লিপ্ত হয় নাই আল্লাহ বলবে আমি আল্লাহকে ভয় করিয়া খারাপ কাজে লিপ্ত হও নাই আজকে কঠিন হাসার ময়দানে

আপনি বুঝেন না এটা দূর মানলেই যে এখান থেকে বড় করে একটা কাশি দিলেওwidetilde শোনা যায় এজন্য আমরা বুঝতেছেন নামাজান আল্লাহর বিতরের কাছে যাবেন দোয়া দিবেন একটা ছোট্ট করে একটা কথা বলতেছি আমি যে এটা বরাত জহির করার জন্য বলতেইছি আমি প্রথম যেদিন আমার হযরত সাইয়েদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি না কথা বলছি আমাদের নমর হযরত সাইয়েদুল ইসলাম সাইয়েদ আহমদ মাদানী রাহমাতুল্লাহি ছাত্র হুজুর কাছে আমি কিছু বায়াত হওয়ার জন্য হুজুর আমার बोलतेছে আবা আমার কাছে বায়াত কি করবেন

বাকি টাইম তো সামান্য ঘুমায় এই বন্দাটা কান্না করে করে বলতেছে আপনার আমার জন্য দোয়া করি আমি যেন ইমান আমল নিয়ে মরতে পারি বুঝাইতে পারিনি আপনাদের আমি যেন ইমান আমল নিয়ে মরতে পারি হাফিজ জুজুর রহমতুল্লাহ খলিকা এত বড় মানুষ সারাদিন আমি আল্লাহ নিয়ে বসে আছে গুণা তো কল্পনায় যায় না ওনার শেষ বয়সের কথা বলছি আমি এরপরে বলতেছে আপনারা একটু দোয়া করি আমি যেন এরা যদি এই হাল থাকে তা আমার অবস্থা কি আমার অবস্থা আল্লাহ আপনি আমাদেরকে কথাগুলা বুঝে আমল করার তৌফিক দান করে জোরে বলুন আমি আমার সময় শেষ দুই নাম্বার সবর বলেছি তিন নাম্বার শুধু সবর নামটা বলে পুরস্কারটা বলে আমি শেষ করতেছি তিন নাম্বার মুসিবতের ক্ষেত্রে সবর যদি মুসিবত আসে ধৈর্য ধারণ করবে পুরস্কার কি আল্লাহ পাক বলেন নামা ইউফাস সাবিরুন আজরাহু হিসাব যদি মুসিবত আসলে সবার করতে পারো আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে আপনি আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি আমার করা তো কি বলেন আমি সময় কম এই জন্য সময় দিতে পারি নাই দোয়া করবেন অল্প সময়ে যে দোয়া প্রণাস করে যথেষ্ট আছেন কেউ না ইউব্দিন এখন হযরতের মনকষ্টের খবর তারে ব্যবস্থা করা নাস্তাগুলো নিয়ে যাবেন আমাদের হযরতের সাথে একসাথে সময় শরীফ হবেন আল্লাহ আমাদের সবাইকে বুজা আমানত দান করেন ওয়া আছালতু আওয়ানা এবং الحمد لله رب